ফেলে দেওয়া ওষুধের পাতা দিয়ে যদি নেক পিস আর ইয়াররিংস বানানো যায় তাহলে মন্দ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Mitu, welcome to my another new video. ইদানিং আমার ওষুধের পাতা দিয়ে এটা ওটা বানাতে খুব ভালো লাগে। আমার অবশ্য যখন যেটা ভালো লাগে আমি সেই কাজই করতে থাকি। কয়েকদিন পরে পরে এক একটা কাজ আমার মাথায় ঢুকে। যেমন যখন আমার পেইন্ট করতে ভালো লাগে তখন আমি সব কিছুতে শুধু পেইন্ট করি, যখন আবার জুয়েলারি বানাতে ইচ্ছে করে তখন সেটাই বানাতে থাকি। এভাবেই আমি এক এক সময় এক একটা নিয়ে ব্যস্ত হয়ে যাই। আর আজকে ওষুধের পাতা দিয়ে এই যে বানিয়ে নিচ্ছি নেক পিস আর ইয়াররিংস। অবশ্য এটাকে পুরোপুরি নেক পিসও বলা যাবে না, কারণ এটা অনেকটা চোকারের মতো। বানানোর পর এটা চোকারের মতোই লেগেছে, আর চোকার হিসেবে পরতেই এটা বেস্ট লাগে। ওষুধের ক্যাপগুলোকে ভালোভাবে একটু উঠিয়ে নিচ্ছি, কারণ ওষুধ বের করার সময় এই ক্যাপগুলো একটু মুচড়ে যায়, তো সেটাকে আমি একটু সুন্দরভাবে সোজা করে নিচ্ছি। দেন এটাতে আমি পার্পেল কালার রং করে নিচ্ছি। অবশ্য আপনারা কেউ যদি বানাতে চান তাহলে আপনাদের ইচ্ছে মতো কালার করে নিতে পারেন। আমি পার্পেল কালারটা করেছি, ইদানিং আমার পার্পেল কালার খুব ভালো লাগে। সবগুলো ক্যাপে সুন্দরভাবে রং করে নিয়ে ক্যাপগুলোর চারপাশে হচ্ছে আঠার মাধ্যমে স্টোন বসিয়ে নিলাম। অবশ্য স্টোনটাই হলো এই নেক পিসের মূল আকর্ষণ। এরপর চোকারটা সেট করার জন্য আমি একটা শপিং ব্যাগ কেটে নিছি। শপিং ব্যাগ দিয়ে কাইন্ড অফ বেজ বানিয়ে নিছি। সেই বেজের উপরে আমি যে ক্যাপগুলো বানিয়ে নিছি সুন্দর করে রং করে পাথর দিয়ে, সেগুলো আমি একটা একটা করে সিরিয়ালে বসিয়ে নিলাম। আমি ঘোরাফেরা করতে বেশি পছন্দ করি, তবে যখন আমি একটু ঘোরাফেরা না করে অসুস্থ থাকি কিংবা আমার ক্লাস না থাকে তখন আমি বাইরে যাওয়া হয় না। ঠিক ওই টাইমটাতে আমি বাসায় বসে বসে এইসব Handmade jewelry বানাই, এটা ওটা করি। আসলে সুখে থাকলে মানুষ যা যা করে আর কি, ওই রকম। এই চোকারটার সাথে যে কানের দুলটা, এটা আমি সব থেকে সুন্দরভাবে মনোযোগ দিয়ে বানিয়েছি। এটা আমার কাছে বেশি স্পেশাল, কারণ এইরকম ডিজাইনের প্রথমবার আমি কোনো কানের জন্য কিছু একটা বানিয়েছি। ইয়াররিংস গুলোতে আমি আবার পার্ল অ্যাটাচ করেছি সুই সুতার মাধ্যমে। আসলে না, আমার হ্যান্ডমেড জিনিসপত্র বানাতে আমি অনেক পছন্দ করি। এটা আসলে এখন না, এখন হয়তো ভিডিও মেক করি সে কারণে করা হয় বেশি, কিন্তু আমি ছোটবেলা থেকে এইসবের প্রতি একটু বেশি আকৃষ্ট। বাসায় থাকলেই শুধু আমার মাথায় ঘোরাফেরা করে যে কি বানানো যায়, কি বানানো যায়। আমার আশেপাশে আমি যা দেখি তা দিয়ে আমার কিছু একটা বানাতে মন চায়। Handmade jewelry বলেন আর যাই বলেন, তার উপর হচ্ছে ড্রেস মেক করা, আমার এগুলো হচ্ছে অন্যরকম ভালোবাসা। এগুলো করে আমি সব থেকে বেশি শান্তি পাই। এই তো আমার চোকার আর হচ্ছে ইয়াররিংস রেডি হয়ে গেল। এই সেটটা পুরোটাই বানানোর পর আমার মনে হয়েছে গায়ে হলুদে যে কনের আশেপাশে ফ্রেন্ডরা থাকে না, ওরা হচ্ছে এই সেটটা পরার জন্য একদম পারফেক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সুন্দর জীবনকে আরো সুন্দরভাবে উপভোগ করবেন। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।